এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুই, ওয়া আসুদ্দা ফাকরা, আমি আল্লাহ তোমার অন্তরের পেরেশানি রাখবো না, তোমার অভাব অনটন রাখবো না, আমি আল্লাহ একেবারে দূর করে দিব। বলুন সুবহানাল্লাহ। ওয়াইল্লাম তাফাল, আর আমার রাস্তায় যদি তোমরা সময় ব্যয় না করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে পাল্টা দুটো অপমান করব। এক, মালা তুইয়া দাকা শুগলাক, আমি আল্লাহ তোমাদের দু হাতকে, তোমার অন্তরকে, তোমার সাড়ে তিন হাত বডিটাকে একেবারে কর্মব্যস্ততা দিয়ে পরিপূর্ণ করে রাখবো। দুই, ওয়ালাম আসুদ্দা ফাকরাক, এবং আমি আল্লাহ তোমার অভাব অনটন, তোমার ঋণ, তোমার অন্তরের পেরেশানি আমি কখনো দূর করব না, আমি আল্লাহ আরো বাড়িয়ে দিব। নাউজুবিল্লাহ মিন জালিক। এ হাদিসটি পাবেন সুনান আত-তিরমিজির দুই হাজার চারশত ছেষট্টি নাম্বার হাদিস। এ হাদিসটি পাবেন সুনান ইবনে মাজার মধ্যে আপনার চার হাজার একশত সাত নাম্বার হাদিস, হাদিস সহি। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে দিনী মাজলিসে উপস্থিত হয়ে আলোচনা শুনলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই রকম প্রতিদান দান করবেন। যারা এখনো এই এলাকাতে মাইকের আওয়াজ কানে যাওয়ার পরেও যারা এখনো বাহিরে ঘোরাফেরা করছেন, চায়ের স্টলে বাজারে যারা আড্ডা দিচ্ছেন, এরা বড় হতভাগা, এরা বড় নিমকহারাম, এরা অকৃতজ্ঞ বান্দা যে এই রকম দিনী মাজলিসে উপস্থিত হওয়ার তৌফিক এখনো তাদের হয়নি। ওদেরকে আল্লাহ এত ব্যস্ততা দিয়ে পরিপূর্ণ পরিপূর্ণ করে রেখেছে, এরকম মানে ফজিলতের মাজলিসে তাদের বসার সৌভাগ্য এখনো হয়নি। সাহল ইবনু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কয়েল আছে নাকি এখানে? আমার খুবই কষ্ট হচ্ছে, ভেঙে ফেলেন ওইটা, নিভিয়ে দেন ওদিকে, তাছাড়া অন্যদিকে ওই জনগণের মধ্যে পাঠিয়ে দিন, সব ধোঁয়া চলে আসতেছে আমার নাকে। সাহল ইবনু হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজালাসা কওমুন ইয়াযকুরুন আল্লাহ, কোন একটা গোত্রের মানুষ, কোন একটা এলাকার মানুষ যখন এক জায়গায় বসে কোরআন হাদিসের কথা আলোচনা করে, পর্যালোচনা করে, ইল্লা নাদাহু ইউনাদিম মুনাদিম মিনাস সামা, ওই দৃশ্যটা আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে দেখেন যে একটা এলাকার মানুষ এক জায়গায় বসে মনোযোগ দিয়ে আলোচনা করেছে এবং শুনেছে এবং বৈঠক ভঙ্গের দোয়া পড়ে বাড়িতে চলে যাচ্ছে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের ডেকে বলেন, হে আমার বান্দারা, তোমরা ওই যে অমুক জায়গাতে বসে কোরআন হাদিসের কথা আলোচনা করছিলে, পর্যালোচনা করেছিলে, তোমরা এখন বাড়িতে চলে যাচ্ছ, চলে যাও, তবে আমি আল্লাহ তোমাদেরকে সুসংবাদ দিচ্ছি, আমার পক্ষ থেকে একটা সুসংবাদ নিয়ে যাও। কুমু মাগফুরাল্লাকুম, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ বললেন না? এই সামনের ভাইয়ের সামনের ভাইয়েরা একটু চুপ থাকেন, ওই যে চেয়ারে ভদ্রলোকের মতো যারা বসে আছে সবাই অনেক জ্ঞানী গুণী মানুষ। ভাই, আপনাদের মুখে কোনো সমস্যা? এই যে সুবহানাল্লাহ বললেন না, শুনেন একটা ফজিলত, সুবহানাল্লাহর একটা ফজিলতের কথা বলি। সহিহ মুসলিমে একটা হাদিস আছে, কোনো মানুষ যদি কোনো আশ্চর্যজনক কিছু কথা শোনার পরে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একবার সুবহানাল্লাহ বা আলহামদুলিল্লাহ বলে, তাহলে মিজানের পাল্লা। আরেকটা হাদিস আছে যে সাতটা জমিন, সাতটা আকাশ, যত ফাঁকা জায়গা রয়েছে, যেমন এই জমিন থেকে প্রথম আকাশের যে দূরত্ব, এটা হলো দ্রুতগামী ঘোড়া বা সবচাইতে পৃথিবীতে দ্রুতগামী যেই বিমান আছে, যার গতি মনে করেন এক সেকেন্ডে এক কোটি কিলোমিটার। আর এই দ্রুতগামী বিমান যদি বিরতিহীনভাবে পাঁচশো বছর চলার পরে যেখানে গিয়ে থামবে জমিন থেকে, সেখানে আছে এই প্রথম আসমান। তাহলে আপনাকে কি দিয়ে বুঝাই যে জমিন থেকে এই আমরা যে জমিনে বসবাস করছি, এই জমিন থেকে এই প্রথম আসমানের দূরত্ব কত বেশি। তাহলে এই রকম নিচে জমিন আছে সাতটা, এরকম ফাঁকা আছে সাতটা, প্রথম আসমানের উপরে আকাশ আছে সাতটা, তাহলে তার সেখানে ফাঁকা আছে সাতটা, উপরে পাঁচ সাতটা পঁয়ত্রিশশো বছর, অর্থাৎ সাড়ে তিন হাজার বছরের পথ, নিচে আছে পাঁচ সাতটা পঁয়ত্রিশশো, অর্থাৎ সাড়ে তিন হাজার বছরের পথ, টোটাল সাত হাজার বছরের পথ। একটা দ্রুতগামী বিমান এক সেকেন্ডে যদি এক কোটি কিলোমিটার যায়, তাহলে সাড়ে সাত হাজার কিলোমিটার চলার পরে যেখানে গিয়ে ওই বিমানের দূরত্ব শেষ, এই পর্যন্ত একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ আল্লাহর সন্তুষ্টির জন্য কেউ যদি বলতে পারে, তাহলে এগুলো সব নেকিতে পরিপূর্ণ হয়ে যাবে।
কিন্তু আমি শিখিয়ে দেওয়ার পরে বলেন ভাই সুবহানাল্লাহ, আপনি তখন বলছেন একটা নেকিও হবে না, একটা নেকিও হবে না। নিজে থেকে বলতে হবে, মনে থাকবে। বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে ডেকে বলেন, হে আমার বান্দারা, তোমরা বাড়িতে চলে যাচ্ছ, আমার কাছ থেকে একটা সুসংবাদ নিয়ে যাও। কুমু মাগফুরাল্লাকুম, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যাওয়ার পূর্বে আরেকটা সুসংবাদ আমি আল্লাহ তোমাদেরকে দিতে চাই, সেই সুসংবাদটাও তোমরা নিয়ে যাও। ওয়া বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি আল্লাহ তোমাদেরকে বলছি এই মুহূর্তে তোমাদের আমলনামায় যত পাপ রয়েছে সমস্ত পাপকে আমি আল্লাহ এখন এই মুহূর্তে সমস্ত পাপটাকে আমি আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিলাম। তার মানে এরকম দিনই বৈঠকে দিনই মাজলিসে উপস্থিত হয়ে কুরআন হাদিসের কথা শুনলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হাদিসে কুদসিতে, বৈঠক ভঙ্গের দোয়া পড়ে সর্বশেষ যে ব্যক্তিরা যেতে পারবে তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিবেন এবং তাদের আমল নামায় যত পাপ থাকবে সমস্ত পাপটাকে আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। যে হাদিসটি বললাম তাবারানি আওসাত এক হাজার পাঁচশত ছাপ্পান্ন নম্বর হাদিস, এ হাদিসটি পাবেন তবারানি মুজামুল কাবির প্রথম খণ্ড ছয়শত উনচল্লিশ নম্বর হাদিস, ছয়শত একচল্লিশ নম্বর হাদিস। এ হাদিসটি আপনার আমলে সলেহ এই কিতাবের মধ্যে পাবেন আটশত চল্লিশ নম্বর হাদিস, হাদিস সহি। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে একটু বোঝাই, আমরা সলাতের জন্য উজু করি, পাঁচ ওয়াক্ত সলাতের জন্য উজু করি, তাহলে ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, এই রকম করতে করতে এশা পর্যন্ত, এই এক ওয়াক্ত থেকে অপর আরেকটা ওয়াক্ত পর্যন্ত বান্দা যত সগীরা গুনাহ অর্থাৎ ছোট পাপ করে, এই উজুর পানির সাথে সবগুলো পাপ আল্লাহ অটোমেটিক ক্ষমা করে দেয়, ছোট পাপগুলো। এক জুমা থেকে অপর আরেকটা জুমা পর্যন্ত, এক রামাজান থেকে অপর আরেকটা রামাজান মাস আসা পর্যন্ত বান্দা যত সগীরা গুনাহ করে সমস্ত সগীরা গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অটোমেটিক ক্ষমা করে দেন। কিন্তু এই দ্বীনি মাজলিস এরকম বৈঠক, এমন একটা বৈঠক, এই মাজলিসে উপস্থিত হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দেন এবং তাদের আমল নামায় যত পাপ রয়েছে সমস্ত পাপটাকে আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দেন।
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরেকটা, আমরা যে এখানে উপস্থিত হয়েছি, ভাই বলেন তো আমাদের কিছু উপকার হবে না, নেকি হবে না? বলেন আমাদের কিছু নেকি হবে কিনা? কত নেকি হতে পারে আল্লাহ ভালো জানেন, আমরা বলতে পারবো না। তবে বিচারের মাঠের অবস্থা আমি আপনাদেরকে বোঝাই। কাল কিয়ামতের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে অনেক লম্বা একটা হাদিসের দার্স দিতে গিয়ে সব শেষে তিনি বলছেন সাহাবীদের উদ্দেশ্যে, হে আমার সাহাবীরা, আমার সঙ্গী সাথীরা, তোমরা ভালো করে শুনে নাও, কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কারো একটা নেকি কবুল করে থাকেন, মান তুকুব্বিলাত লাহু হাসানাত, কারো আমলনামা থেকে যদি আল্লাহ রাব্বুল আলামিন মাত্র একটা নেকি কবুল করে থাকেন, ফাদাখলাল জান্নাত, আল্লাহর বান্দা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। আল আদাবুল মুফরাদ, ইমাম বুখারী লিখিত একটা কিতাব আল আদাবুল মুফরাদ, এই কিতাবের পাঁচশত ছিয়ানব্বই নম্বর হাদিস। তার মানে বুঝাতে চাচ্ছি আপনাকে, একটা নেকি কিয়ামতের মাঠে যদি আপনার আমার কবুল হয়, আল্লাহ যদি কবুল করেন, অবশ্যই অবশ্যই আমরা জান্নাতে যাবই যাব ইনশাআল্লাহ। কিন্তু প্রশ্ন একটা থেকে গেল এখানে, সেটা হলো এই যে এই একটা নেকি আপনার আমার কবুল হবে এই রকম নিশ্চিত গ্যারান্টি আপনি আমি কিভাবে দিতে পারি? কিভাবে দিতে পারি যে আপনার আমার একটা নেকি কবুল হবে বা আল্লাহ কবুল করবেনই করবেন, এটা কি করে হতে পারে? সম্মানিত দিনী ভাই বোন, মানুষ বাংলাদেশে, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, বলেন বাংলাদেশে কত পার্সেন্ট মুসলমান বসবাস করে? ছিয়ানব্বই পার্সেন্ট। বর্তমান জরিপ নাকি এটা, না অতীতের? কত পার্সেন্ট? নব্বই থেকে নব্বই হতে পারে, বিরানব্বই হতে পারে। ধরে নেন নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ আমাদের এই বাংলাদেশ। কিন্তু এই শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান, এটা তো শুধুমাত্র সরকারি জরিপে, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন অফিস আদালতের জরিপে। কিন্তু বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম আপনি খুলে দেখেন, সূরা ইউসুফ একশো ছয় নম্বর আয়াত খুলেন, আল্লাহ রাব্বুল আলামিন খুব আফসোস করে আমাদের মতো মুসলমানের উদ্দেশ্যে আয়াত নাজিল করে বলেছেন, ওয়ামা ইউমিনু বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ বলে যে আমি আল্লাহর উপরে ঈমান এনেছি, কিন্তু এরা ঈমান আনার পরেও অধিকাংশ মানুষই এরা মুশরিক। তাহলে বলেন, শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান আছে না শতকরা নব্বই পার্সেন্ট মুশরিক আছে? শতকরা নব্বই পার্সেন্ট মানুষ বাংলাদেশে মুশরিক। মুশরিক তাকেই বলা হয় যারা কালেমা শাহাদাত পাঠ করার পরেও দুই নাম্বারে যেটা করার কথা ছিল, আমল করার কথা ছিল মুসলমানদের, সেটা হলো পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করা। কিন্তু এই বাংলাদেশের মুসলমান পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না। মাত্র দেড় থেকে দুই পার্সেন্ট মুসলমান পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করে। এরাই হলো প্রকৃত মুমিন, এরাই হলো প্রকৃত মুমিন এবং মুমিন পুরুষ এবং মুমিন নারী, মুমিনা নারী। আর বাকি সবাই হলো এরা মুশরিক। মুশরিক বলা হয় বেনামাজিকে, কাফের বলা হয় বেনামাজিকে, বেদিন বলা হয় বেনামাজিকে। আমি একটু পরের দিকে যাচ্ছি, আপনাকে বোঝাতে চাচ্ছি যে এই দেশের মাটিতে এই নব্বই পার্সেন্ট মুসলমান নয়, বরং আল্লাহর ভাষায়, কুরআনের ভাষায়, আল্লাহর ভাষায়, কোরআনের ভাষায় এই বাংলাদেশের অধিকাংশ মানুষই মুশরিক। কেন? এই দেশের মানুষ, এদের আকীদা হলো এরকম যে মসজিদেও দুরাকাত সালাত আদায় করে, মসজিদে গিয়ে আল্লাহকে সিজদা দেয়, আবার সিলেটের শাহজালালের মাজারে গিয়েও আল্লাহ এই মরা পীরকে, মৃত পীরকে সিজদা দেয়। আপনার খুলনার বাগেরহাটে খান জাহান আলীর মাজারে গিয়েও সন্তান চাই, রোগ মুক্তি কামনা করে, চাকরি চাই, মরা পীরের পায়ে গিয়ে সিজদা করে। আবার চট্টগ্রামের আপনার বাইজিদ বোস্তামির মাজারে গিয়েও নামাজ পড়ে মাজারে, এবং সেখানে গিয়েও সিজদা করে, আবার মসজিদেও সিজদা করে। বলেন তো এরা মুসলিম না মুশরিক? এদের ঈমান আছে? এদের ধর্ম ইসলাম আছে? কখন যে অটো কাফের হয়ে গেছে এরা এটা জানেই না। এরা মনে করছে যে আমি মসজিদে আল্লাহর কাছেও চাইবো, মসজিদে আল্লাহর কাছে চাইবো, আবার মন্দিরে গিয়েও ওই মাজারে গিয়েও মরা পীরের কাছে চাইবো, এতে সমস্যা কোথায়? বাংলাদেশে যারা ডেমোক্রেসির রাজনীতি করে, অধিকাংশ গণতান্ত্রিক নেতা নেত্রীর আকীদা, তাদের মানহাজ, তাদের বৈশিষ্ট্য হলো এটা, তারা যখন জনগণের সামনে বক্তব্য দিতে আসে তখন বলে জনগণই সকল ক্ষমতার উৎস। বলেন, বলে কি বলে না? প্রত্যেকটা গণতান্ত্রিক ডেমোক্রেসি দলের যত এ মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি যেই হোক, তাদের আকীদা, মানহাজ, তাদের চাল চলন, তাদের বিশ্বাস, তাদের বক্তব্য মিডিয়াতে, পত্র পত্রিকায়, জাতির সামনে যখনই তারা বক্তব্য দিতে দেয়, সালাম দেওয়ার পরে জনগণকে খুশি করার জন্য বলে জনগণই সকল ক্ষমতার উৎস। আচ্ছা, এই কথা যদি কোনো মুসলমান বলে আর বিশ্বাস করে যে জনগণই সকল ক্ষমতার উৎস, তাহলে আল্লাহর কোরআনের আয়াতকে, আল্লাহর কওলকে, আল্লাহর কথার সাথে কুফরি করা হলো। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারিমে সূরা বাকারা দ্বিতীয় নাম্বার সূরা একশত পঁয়ষট্টি নাম্বার আয়াত খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সকল ক্ষমতার মালিক, সকল ক্ষমতার উৎস একমাত্র আমি আল্লাহ। তাহলে আপনি যদি বলেন যে মানুষ সকল ক্ষমতার উৎস, আর আল্লাহ কোরআনে বলছে সকল ক্ষমতার উৎস আমি আল্লাহ, আর আপনি বিশ্বাস করছেন, আপনি বলছেন সকল ক্ষমতার উৎস জনগণ, তাহলে বলেন আল্লাহর সাথে আপনি শিরিক করলেন কিনা? এটা শুধু শিরিক নয়, এটা হলো শিরকে আকবার। আর শিরকে আকবার করার পরে আল্লাহর সাথে কোনো কিছু যদি শরীক করা হয়, শিরিক মানে স্থাপন করা হয়, তাহলে তার অতীতের সমস্ত নেকি নষ্ট হয়ে যায়, অটোমেটিক ডিলেট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমে সূরাতুল আনাম, সূরাতুল আনামের আটাশি নাম্বার আয়াত খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। কোন মানুষ যদি আমি আল্লাহর সাথে শিরিক করে, তাহলে তার অতীতের সমস্ত নেকি, যে যত নেকি করেছিল, নেকি করার পরেও আমি আল্লাহ তার সমস্ত নেকিটাকে ডিলিট করে দিব, নষ্ট করে দিব, একটা নেকিও তার আমল নামায় থাকবে না। ওই যে বললাম যে একটা নেকি কিয়ামতের মাঠে যে আপনার আমার কবুল হবে, তার গ্যারান্টি কি? কেননা আপনি মসজিদেও সিজদা দিচ্ছেন, আবার পীরের মাজারে গিয়ে মরা পীরের পায়েও সিজদা দিচ্ছেন, তাহলে আপনি মুশরিক, আপনি কাফের, আপনার দিন চলে গেছে। আপনি অটোমেটিক কখন যে আপনার ইমান ভেঙে গেছে আপনি টেরই পাননি, আপনার আমল নামায় একটা নেকিও নাই। সূরা আনাম আটাশি নাম্বার আয়াত, দলিল এখানেই মওজুদ আছে, আপনি খুলে দেখেন।